আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ সুপ্রিয় দর্শক আপনারা অনেকে কমেন্টে জিজ্ঞেস করেন যে জুলাই ঘোষণাপত্রে কি থাকছে আবার অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমি পেয়ার পদ্ধতি আসলে বুঝি না তো পিআর পদ্ধতি সম্পর্কে সর্বশেষ যে ভিডিও ডক্টর ফয়জুল হকের ভিডিও আপনারা দেখে অনেকটা বুঝতে পেরেছেন তো জুলাই ঘোষণাপত্রে কি থাকতেছে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু বুঝে যাবেন এবং জামাত শিবিরের জন্য সবসাইতে ভালো কিছু আসতে যাচ্ছে তো প্রিয় দর্শক এই জুলাই ঘোষণাপত্র নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান তো চলুন আমরা তার ভিডিওটা দেখে আসি তাহলে আপনারা পুরো বিষয়টা বুঝে যাবেন জুলাই ঘোষণাপত্রে কি থাকছে জুলাই ঘোষণাপত্রে যা থাকছে সেটা একটা ঐতিহাসিক চমক এর নানাবিধ তাৎপর্য রাজনীতিতে থাকবে এক কথা যদি বলি যে চুয়ান্ন বছরের রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তন হয়ে যাবে দর্শক জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র কিন্তু এক নয় জুলাই সনদে থাকবে সংস্কারের রূপরেখা কি ঐক্যমত হয়েছে কি ইত্যাদি ইত্যাদি আর জুলাই ঘোষণাপত্র হচ্ছে আমাদের জুলাই বিপ্লব বা অভ্যুত্থান এখন বিএনপি এটাকে অভ্যুত্থান কোন রকম বলে বিপ্লব মানতে রাজি নয় কিন্তু ঘোষণাপত্র যেহেতু হচ্ছে এটা সামথিং মোর দেন অভ্যুত্থান কারণ ছোটখাটো কোনো বিপ্লবের অভ্যুত্থানের ঘোষণাপত্র হয় না ঘোষণাপত্র হচ্ছে আমাদের একাত্তর টাইপ বা এই টাইপের কিছু এখন এতে নানান গোষ্ঠী লাভবান হবে বিশেষ করে বাংলাদেশপন্থী সবাই আর যারা বিভাজনের রাজনীতি করত প্রতিপক্ষকে পাকিস্তান পন্থী ট্যাগ দিত বা যারা ভারতপন্থী রাজনীতি করত এদের রাজনীতি শেষ হয়ে যাবে দর্শক জুলাই ঘোষণাপত্রে কি থাকছে কিছু আলামত বা কিছু বিষয়ে মাননীয় প্রেস সচিব মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বলেছেন তা থেকে যেটা ধারণা করছি আমরা এটা সবচেয়ে বেশি লাভবান হবে জামাত শিবির কারণ বাংলাদেশের যে বর্তমান বন্দোবস্ত যেটা উনিশশো একাত্তরের একটা বিকৃত রূপ উনিশশো একাত্তরে একটা বিকৃত ব্যাখ্যার উপর দাঁড়িয়ে আছে বাস্তবতা হচ্ছে উনিশশো একাত্তরে যারা স্বাধীনতা বিরোধিতা করেছে তারা এখন কেউই কার্যত জীবিত নেই যারা এখন জামাত শিবির করছে তারা নতুন বাংলাদেশে জন্ম নেয়া আর দ্বিতীয় কথা হচ্ছে যে যদি কেউ জীবিত থেকেও থাকে যেমন এটিএম আজাহুল ইসলাম আছেন হ্যাঁ তিনি স্বাধীনতা বিরোধী ছিলেন কিন্তু উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বরের পর এক সেকেন্ডের জন্য তিনি স্বাধীনতা বিরোধী ছিলেন না উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পর থেকেই জামাতের সবাই বাংলাদেশপন্থী হয়ে গেছে এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছুদিন আগে বলেছেন যে একটা দেশ স্বাধীন হওয়ার পর সবাই স্বাধীন তখন আর বিভাজন থাকে না স্বাধীনতার বিপক্ষে বলতে কেউ থাকে না স্বাধীন হওয়ার পর আর যেহেতু বাংলাদেশকে আর পাকিস্তান বানানো সম্ভব নয় রিউনাইট করা সম্ভব নয় দুই জার্মানি যেরকম একত্র হয়েছে এরকম কোনো বিষয় যেহেতু অকল্পনীয় এ কারণে পাকিস্তান পন্থী বলতে কেউ নেই কিন্তু তারপরও বাংলাদেশে জামাত শিবিরকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রাখা হয়েছে জামাত শিবির মানে স্বাধীনতা বিরোধী তারা বৈধ দল হলো অবৈধর মতো এক ধরনের সেকেন্ড ক্লাস ট্রিটমেন্ট পায় বন্দোবস্তটাই হচ্ছে একাত্তরের একটা ভারতীয় ব্যাখ্যার উপর দাঁড়িয়ে এখন যদি জুলাই ঘোষণা পত্র হয় তাহলে একাত্তরের সেই বন্দোবস্ত বিকৃত বন্দোবস্ত থাকছে না চব্বিশ ভিত্তিক নতুন বন্দোবস্তের রাজনীতি হবে আর চব্বিশের অন্যতম প্রধান সারীর নায়ক জামাত এটাকেও স্বীকার করুক আর নায়ক করুক শিবির কারণ হাসিনা পরাজিত শক্তি জামাত শিবির কি নিষিদ্ধ করেছিল অন্য কাউকে নয় আর জামাত গুপ্ত রাজনীতি করে শিবির গুপ্ত রাজনীতি করে এই হাসিনার পতনের ব্যবস্থা করেছে নয় দফা হাসিনার পতন পর্যন্ত আন্দোলন নিয়ে গেছে এটা রেকগনাইজড এখানে শিবির একেবারে এখন যেরকম হচ্ছে পরিকল্পিতভাবে প্ল্যান করে দীর্ঘদিন থেকে প্ল্যান করেই তারা এসেছে জেলায় জেলা খবর নিয়েছে কোথাও কোথায় শিবির কর্মীরা আছে তার কেউ নাই সব ঢাকা কিন্তু ঢাকা শহরে না ঢাকা আর আশেপাশে এখানে সেখানে তারা এই ঘটনাগুলি ঘটে হচ্ছে অতএব ঘোষণাপত্র হাওমানি পরিবর্তি রাজনীতির মানদণ্ড এটা রাজনৈতিক দলিল হচ্ছে এটা আর 71 আছে 71 সেটে 71 নিয়ে পক্ষে বিপক্ষের কিছু নেই কিন্তু 24 বিপক্ষে আছে একাত্তরের যারা বিপক্ষে ছিল সাধারণত তার বিপক্ষে তারা এখন কেউ নেই কিন্তু 24 বিপক্ষে যারা তারা সবাই палаতক এবং তারা সবাই আছে অতএব যে কোনো ঘটনা একটা সাইকেল আছে চক্র আছে একাত্তর একটা চক্র শেষ করেছে এখন একাত্তর নিয়ে রাজনীতিতে জামাতকে তেমন ভুগতে হবে না অনেকে ভোগানোর চেষ্টা করবে কিন্তু লাভ নেই নতুন বাংলাদেশের রাজনৈতিক দলিল এখন জুলাই ঘোষণাপত্র এই জায়গায় জামাতের জন্য একটা সুখবর যে তাদের জন্য বিশেষ করে আজকের এই জেনজি যখন বড় হবে তারা ওই একাত্তর খাবে না একাত্তর নিয়ে কেউ কেউ খোঁচা দিবে এনসিপি দিবে কিন্তু এতে কোনো লাভ হবে না কার্যকর ভাবে কেউ দিতে পারবে না কারণ এনসিপি তো একাত্তর ছিল না আবার এনসিপির বেশিরভাগই সাবেক শিবির আবার আপনি দেখবেন যে বিএনপি তো একাত্তরে ছিলই না অতএব বিএনপিও চাইলে মুক্তিযুদ্ধ ব্যবসা করতে পারবো না এগুলো মানে অতএব একাত্তর চ্যাপ্টার থাকবে কিন্তু একাত্তর নিয়ে প্রতিপক্ষকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রাখে এটা থাকবে না রাজনীতি হবে জুলাই ভিত্তিক এবং জুলাইর উপর যে সরকারে আসুক কোটি কোটি টাকা বাজেট করবে জুলাইকে কো করার জন্য জামাত আসলে করবে অন্য কেউ আসলে করতে হবে কারণ জুলাই ঘোষণাপত্র তাকে এটা বাধ্য করবে রাষ্ট্রীয় মর্যাদা হবে আর এই জিনিসটা জামাতকে আরো বেশি কমফোর্ট দেবে জামাত এতদিন তাদের ওইভাবে পলিটিক্যাল ক্যাপিটাল ছিল না তাদের ক্যাপিটাল ছিল শুধু ইসলামের কথা বলা যে আমরা ইসলামী সমাজ নির্মাণ করব ইসলাম কায়েম করব কিন্তু আমরা একাত্তরের এই করেছি সেই করেছি বাংলাদেশটা স্বাধীন করার ক্ষেত্রে আমাদের অবদান এটা রাজনীতিতে দরকার কারণ সবাই ইসলামের কথা বললে সবাই যে আসবে সেটা নয় আর আপনাকে ক্ষমতায় আসলে যারা ইসলামী শাসন চায় না এদের সমর্থন নিয়েও আসতে হবে আর পিওর ইসলামপন্থী এটা বিশ পঁচিশ পার্সেন্টের বেশি মানুষ কখনোই হবে না বাকি যারা আপনাকে সমর্থন করবে তারা সমর্থন করবে বিভিন্ন কারণে ওই কারণগুলো এতদিন জামাতের ছিল না এতদিন জামাতের এজেন্ডা ছিল বা স্লোগান ছিল একটাই যে ইসলাম কিন্তু এখন জামাত আগামী দিনে বা এখন এটা হতে আরো হয়তো সময় লাগবে জুলাই সনদ হলো জুলাই ঘোষণা পত্র হলো দেখবেন যে দশ বারো পনেরো বছর পর জামাতের লোকজন বলতে পারবে যে আমরা তো বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের নায়ক দ্বিতীয় দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের সেক্টর কমান্ডার এগুলো আমাদের লোক ছিল শিবিরের ছেলেরা ছিল সিস্টেমে হাসিনাকে বোকা বানিয়েছে আমরা গোপন রাজনীতি করে নিষিদ্ধ হয়ে হাসিনাকে জয় বাংলা করেছি অথবা আমাদের ভোট দাও এবং এটা জাতির সামনে স্পষ্ট হয়েছে চব্বিশ কারা ঘটিয়েছে দিন যত যাচ্ছে আরো স্পষ্ট হচ্ছে নাহিদ ইসলামরা কেউ কেউ খোঁচা দিচ্ছে কিন্তু লাভ হচ্ছে না যত খোঁচাখুঁচি করছে শিবিরের অবদান তত বেশি প্রমাণিত হচ্ছে এবং ওদিকে আওয়ামী লীগ ছাত্রলীগ তারা প্রচার করছে যে না এটা শিবির ছিল এগুলো সব শিবির করেছে আমাদের মধ্যে ঢোকে শিবির আমাদের জয় বাংলা করেছে তো এগুলো তো এই আবার জুলাই সনদ হচ্ছে জুলাই ঘোষণাপত্র পত্র মানে কি চারদিক থেকে সবাই বলছে যে হাসিনাকে জয় বাংলা করেছে জামাত শিবির আবার জুলাই ঘোষণাপত্র হচ্ছে তাহলে আগামী নায়ক জামাত শিবির তারা গর্বের সাথে এই জুলাইকে ধারণ করে তারা এটা বলতে পারবে নিজেদেরকে রিলেট করতে পারবে রাজনীতিতে ফেসিবাদী আচরণ কেউ করতে পারবে না জামাত শিবির ইসলামপন্থীদের কেউ সেকেন্ড ক্লাস হিসেবে ট্রিট করতে পারবে না জুলাই ঘোষণাপত্রের ফলে এর মানে চুয়ান্ন বছরে বাহাত্তরের সংবিধান মুজিববাদী বাংলাদেশে যেটা হয়েছে ইসলামপন্থী মানে সেকেন্ড ক্লাস সিটিজেন না এটা আর চলবে না জুলাই ঘোষণাপত্রের ফলে এটা উল্টে যাবে জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম আগামী পাঁচ আগস্ট মঙ্গলবার বিকেল পাঁচটায় প্রধান উপদেষ্টা জাতির সামনে এটি উপস্থাপন করবেন বলে জানান তবে ডিটেইলস কিন্তু বলা হয়নি জানা গেছে ঘোষণাপত্রের খসড়া ছাব্বিশটি দফা রয়েছে যার মধ্যে রয়েছে গণভূত্থানের পটভূমি ও বৈষম্যের রাষ্ট্র গঠনের পরিকল্পনা এই যে গণভূত্থানের পটভূমি আর আসলে এটা আপনি ঘোষণা দিবেন আর ছোট একটা গণবুত্থান বলবেন তা না এটা বিপ্লবের চাইতে বড় কিছু হয়ে যায় ঘোষণা দিলে ঘোষণা পত্র থাকে মুক্তিযুদ্ধের বিপ্লবের সবকিছু ঘোষণা পত্র থাকে না তো এই জায়গায় ছাব্বিশটি দফায় কি আছে এখন আমরা জানতে পারিনি তবে প্রেক্ষাপট যেহেতু আমাদের এই গণবিপ্লব বা গণবুত্থান স্পষ্ট যে ইসলাম জন্য এটা সেফ এবং বৈষম্যহীন রাষ্ট্র এর মানে এই যে বিভাজন ছিল এতদিন রাজাকার অমুক তমুক এগুলোর আর থাকছে না ইসলামপন্থী ডিমিন করে এগুলো আর থাকবে না গত বছর আগস্ট জুলাই গণপত্থানের মুখে পতন হয় সেখানে এরপর গঠন করা অন্তর্বর্তী সরকার তারপরে কয়েকটি কমিশন তার উপর ভিত্তি করে দফা দফা বৈঠক শেষে এটা চূড়ান্ত করা হয়েছে একটা খুশির সংবাদ হচ্ছে জুলাই সনদ নিয়ে একতলাভ থাকলেও জুলাই ঘোষণা পত্র নিয়ে একতেলাভ নাই এবং বিএনপিও স্পষ্টভাবে বলেছে তারা এটাকে সাংবিধানিক মর্যাদা দিবে তো চতুর্থ তফসিলি ইনক্লুড করবে এই যে সংবিধানে এটা ইনক্লুড করবে এর মধ্য দিয়ে জামাত ছিবীর রাজনীতিতে একটা ক্যাপিটাল পেলো মারাত্মক একটা ক্যাপিটাল পেলো সুপ্রিয় দর্শক আপনারা সুলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এই পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামুলিল্লাহ